আমার প্রশ্নের জবাব দিয়া সে চমৎকার করে দুটি প্রশ্ন করেছে। তার প্রশ্নগুলি হচ্ছে, এলমে নবুয়ত তো আছেই, কিন্তু দুই একটা কিতাব পড়লে পাওয়া যায় এলামে নবুয়ত। ভাই, এলামে নবুয়ত আছে এটা সত্য, কিন্তু এই যে দুই একটা কিতাব, এটি কোন দুই একটা? কোন দুই একটা পাওয়া যায় একটু কইস দাঁড়ায়া। এলামে নবুয়ত এটা ঠিক আছে, এলামে নবুয়ত কি? এটা তার প্রশ্ন। এলামে নবুয়ত মানে নবুয়ত পাইয়াই, অর্থাৎ নবুয়তের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স, জাহেরি বয়স যখন 40 বছর হয়েছিল, এর মধ্যে একটু বেশ কম আছে, ঐতিহাসবিদগণের মতে বেশ কম আছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে হুজুরকে বললেন যে এখন আপনি পাহাড়ের উপর উঠে, সাফা পাহাড়ের উপর উঠে মক্কাবাসীদেরকে আহ্বান করেন, ডাক দেন এক আল্লাহর দিকে। এই যে আহ্বান বা ডাক, এই আহ্বানকে আরবিতে এলাম বলা হয়। আর এ ভাইরা, আহ্বানের আরবি হচ্ছে এলাম। আর নবুয়ত কি? নবুয়তের আহ্বান কি? রাসূল কি আহ্বান করেছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি বলেছিলেন, হে কুরাইশ গোত্রগণ, হে মক্কাবাসীগণ, তোমরা আসো আমার নিকটে। যখন সকলেই এলেন তখন নবীজি বললেন যে আমি যে এই পাহাড়ের উপর দাঁড়িয়েছি, এখন আমি যদি তোমাদেরকে বলি যে পাহাড়ের ওই দেশে ভয়ঙ্কর শত্রু আছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে না? সকলেই বলেছিল, জি হ্যাঁ, তুমি আমাদেরকে এই কথা বললে আমরা বিশ্বাস করব। কেন? তুমি হচ্ছ আলামিন, সত্যবাদী, তুমি কখনো আমানতের খেয়ানত করো না, তুমি কখনো মিথ্যা বলো না, তাই তুমি যাহা বলবে তাহাই সত্য। নবী বলেছিলেন, যদি তাহাই সত্য হয় তাহলে শুনে রাখো, এক আল্লাহ ও দ্বিতীয় আল্লাহ ব্যতীত কেউ উপাস্য নাই, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও। আর আমি আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে তোমাদের মধ্যে আবির্ভূত হয়েছি, তোমাদের কাছে প্রেরিত হয়েছি, আমার রিসালাত গ্রহণ করো।
এই যে আহ্বান নবীজি করেছিলেন, এই আহ্বানের আরবি হচ্ছে এলাম। আর তিনি কিসের আহ্বান করেছিলেন? তাওহীদ এবং রিসালাত দুইটার সমন্বয়ে হচ্ছে নবুয়াত। সেই নবুয়াত গ্রহণ করার এলাম বা আহ্বান করেছিলেন। এই ঘটনাটাকে যে ইতিহাসবিদগণ লক্ষ্য করেছেন, ধরেছেন, তারা লিখেছেন এলামে নবুয়াত। আর এলেমে নবুয়াত অর্থাৎ জ্ঞান, এলেম শব্দের অর্থ জ্ঞান, আর এলাম শব্দের অর্থ আহ্বান, এলহাম শব্দের অর্থ সংবাদ প্রাপ্ত হওয়া। তুমি নুরুন আলা, নূরে লালা, আপনি নূরে মুজাসসাম, আল্লাহ নিজে দরুদ ভেজে সাক্ষী পবিত্র কালাম। নুরুন আলা, গুলে লালা, আপনি নূরে মুজাসসাম। ও নবী, আপনার খাতিরে খোদা আসমান জমিন করেছেন পয়দা, আপনার খাতিরে খোদা আসমান জমিন করেছেন পয়দা, প্রথম আপনায় করালেন সেজদা। প্রথম আপনায় করালেন সেজদা, দিয়া ফেরেশতা তামাম। নুরুন আলা, গুলে লালা, আপনি নূরে মুজাসসাম।
কিছুই নাই আর আপনি ছাড়া, আছেন সব সৃষ্টিকেই বেষ্টন করা, কিছুই নাই আর আপনি ছাড়া, সব সৃষ্টিকেই বেষ্টন করা, দেখবে প্রেমিক ভক্ত যারা, দেখে প্রেমিক ভক্ত যারা, যাদের উপরে হয় ইলহাম, নুরুন আলা গুলে লালা, আপনি নূরে মুজাসসাম। আপনি হাসিরুন হায়াতুন নবী, আহমদ সাইয়্যিদুল মুরসালিন, হাসিরুন হায়াতুন নবী, আহমদ সাইয়্যিদুল মুরসালিন, রাসূলের রাব্বুল আলামিন, রাসূলের রাব্বুল আলামিন, নামের সাথে যার, রাসূলের রাব্বুল আলামিন, নামের সাথে যার লেখা নাম নুরুন আলা গুলে লালা, আপনি নূরের মুজাসসাম। পবিত্র কালেমার সাথে আমার যায় যেন প্রাণ পিঞ্জর হতে, পবিত্র কালেমার সাথে যায় যেন প্রাণ দেহ হতে, অলিদ কান্দে মোনাজাতে, অলিদ কান্দে মোনাজাতে, পূর্ণ করো দয়াল মনুষ্কাম। নুরুন আলা গুলে লালা, আপনি নূরে মুজাসসাম। আল্লাহ নিজে দরুদ ভেজে, আল্লাহ নিজে দরুদ ভেজে, সাক্ষী পবিত্র কালাম। নুরুন আলা গুলে লালা, আপনি নূরে মুজাসসাম। নুরুন আলা গুলে লালা, আপনি নূরে মুজাসসাম। তার একটি প্রশ্নের জবাব গানের আগে।